আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে মোস্ট welcome. আজকে দিনটা ছিল শনিবার তেরো তারিখ। আজকে সকালে হাসপাতাল গিয়েছি, হাসপাতাল থেকে আসতে আসতে দুপুর বারোটা বেজে গিয়েছে। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো বিকাল হতে না হতে পাবেল বলছিল ওর নাকি আজকে সবজি দিয়ে নুডলস খেতে ইচ্ছে করেছে। তো আমি বললাম ঠিক আছে আমি রান্না করে দিচ্ছি। পরবর্তীতে ও বলল যে না, তোমাকে রান্না করতে হবে না, যেহেতু তুমি আজকে অসুস্থ তো আজকে রান্নাটা আমি করব। তো আমি ওর সাথে একটু মজা নিচ্ছিলাম যে ঠিক আছে, আমার পরিবারের সবার সাথে যেহেতু আমি আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করি, তাহলে আজকে তুমি যে রান্না করবা, তুমি কি কি করবা সব কিছু আমি ওদের সাথে শেয়ার করব। তো ও বলছিল ঠিক আছে, যেহেতু এখন আমাদের ফ্যামিলি আরও বড় হচ্ছে, আমার পরিবারে আরও ফ্যামিলি অ্যাড হচ্ছে, তো অবশ্যই আমরা সবার সাথে সব কিছু শেয়ার করতেই পারি। তো আমি বললাম ঠিক আছে চলো এবার তুমি কাজ শুরু করো আর আমি আমার কাজ শুরু করি। তো এই দেখো ও ফার্স্টে হচ্ছে কুটা বাছা করতে বসে পড়েছে। আমি বলেছিলাম যে কোটাকাটিগুলো আমি করে দিই, তো ও বললো যে না, সব কিছু আমিই করব, যেহেতু রান্না আমি করতে এসেছি সব কিছু আমিই করব। আর আমি একটু সামনে থেকে দেখাচ্ছিলাম ও মাত্রই গোসল করে এসেছে, এসেই চুলার পাড়ে ঢুকছে, ঘেমে চেমে ভিজে গেছে। তো যাই হোক, ও আমাকে করতে দিবে না, তাই ও হচ্ছে করতে বসে পড়েছে। আর ও সচরাচর ছুরি দিয়ে কোটা বাছা করতে পছন্দ করে, মানে ছুরি দিয়ে ও কাটতে পারে, ওইটাতে ও এক্সপার্ট, কিন্তু আমি আবার ছুরি দিয়ে কাটতে পারি না। তো ও বলছিল বটি দিয়ে কাটতে একটু আনকমফোর্টেবল ফিল করছে, কিন্তু কিছু করার নেই। আমার বাসায় ছুরি আছে কিন্তু ও কাটবে না এখন, এখন ওইটা দিয়েই কাটবে, যেহেতু আমি ভিডিও করতেছি ও বলতেছে আমি এটা দিয়েই কাটবো। তো এই তো এখানে সব কাটা বাছা করে রেডি করে নিয়েছে নুডলস। তারপর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আমাকে বলতেছে থাম্বনেলের জন্য এটা পারফেক্ট। তো এই জন্য আমি হচ্ছে এখান থেকে থাম্বনেলের জন্য ছবি নিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু ছেলে মানুষ কাজ করতে গেলে একটু নোংরা হবেই, কিছু করার নেই, কারণ ও ছেলে মানুষ কখনো মেয়েদের মতো গুছিয়ে কাজ করতে পারে না, ঠিক আছে? সে যত ভালোই কাজ করুক না কেন মেয়েদের মতো কিন্তু গুছিয়ে কাজ করতে পারবে না।
তো এখানে হচ্ছে এক চুলায় নুডলস সিদ্ধ করার জন্য পানি দিয়েছে, আর আরেক চুলায় হচ্ছে সবজি সিদ্ধ করার জন্য পানি দিয়েছে। তো দেখো এই বড় হাঁড়িতে হচ্ছে নুডলস সিদ্ধ দিবে আর ছোট হাঁড়িতে হচ্ছে সবজিগুলো সিদ্ধ দিবে। তো ফার্স্টে হচ্ছে নুডলসগুলো দিয়ে দিল, নুডলস দেওয়ার পর ওই হাঁড়িতে সবজিগুলো দিয়ে দিবে একে একে। তো চলো দেখো বাবুর্চি কিভাবে রান্না করে। যদিও আমি কখনো আমার পরিবারের লোকেদের সাথে হচ্ছে আমার কোনো রেসিপি শেয়ার করি না, তারপরেও আজকে ও কিভাবে রান্না করে সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর হচ্ছে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজে একটা লাইক করে দিবা, ঠিক আছে? তো চলো ও হচ্ছে আলাদা বাটিতে ডিমটা ফেটিয়ে নেবে। সবার রান্নার ধরন কিন্তু একরকম হয় না, সেটা আমরা সবাই জানি। আমি একভাবে রান্না করি, তুমি একভাবে রান্না করো, ও একভাবে, মানে এক একজন মানুষ এক একভাবে রান্না করে। তবে রান্না যে যেভাবেই করুক না কেন রান্নায় টেস্ট আনাটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। আর ও আলহামদুলিল্লাহ যা যা রান্না করে এ পর্যন্ত আমাদেরকে খাইয়েছে মাশাল্লাহ, ওর হাতের রান্না খুব মজা। আমি একটু দেখলাম ও কতটা ঘেমে গেছে, তো ওর সাথে একটু দুষ্টামি করছিলাম, তোমরা কেউ কিছু মনে করো না। আমি প্রায় সময় ওর সাথে দুষ্টামি করতে থাকি বাসায় থাকলে, আর ও আমার সাথে সবসময় দুষ্টামি করতে থাকে। তো যা বলছিলাম, সবার রান্নার হাতের টেস্ট কিন্তু একরকম হয় না, এক একজনের রান্নার হাতের টেস্ট এক এক রকম হয়। তো ও এ পর্যন্ত যা যা আমাদেরকে রান্না করে খাইয়েছে, মানে ও যা যা পারে, পিঠা, তারপর হচ্ছে যেটা যেটা ও রান্না করতে পারে আমাকে সবই রান্না করে খাইয়েছে। কিন্তু মাশাআল্লাহ রান্নার হাত অনেক ভালো, ওর হাতের রান্না খুব টেস্ট হয়। তবে নুডলসটা হচ্ছে ওর থেকে বেশি আমি ভালো পাকাইতে পারি, কারণ নিজের প্রশংসা নিজের করতে হয় না, এটা আমার শাশুড়ি মা বলে। কালকেও কিন্তু ওর হাতে নুডলস খেতে খেতে বলেছিল যে ফারজানারটা হচ্ছে অন্যরকম টেস্ট হয়। সরি, তোমরা এখন বলবে ফারজানাকে, আমি ইউটিউবে তোমাদের সাথে হ্যাপি নামে পরিচিত, কিন্তু আমার নাম হচ্ছে খাদিজা আক্তার ফারজানা, ঠিক আছে? তো ইউটিউবে Always Happy Family আমার চ্যানেলের নাম হওয়াতে সবাই আমাকে হ্যাপি হ্যাপি বলতে বলতে এখন আমার বাসায়ও মাঝে মাঝে পাবেল আমাকে হ্যাপি বলে ডাকে। কিচ্ছু করার নেই, মানুষ অভ্যাসের দাস। আর এখানে দেখো আমার ছেলে, ও একটু মজা করছিল আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই দেখো ও মাদ্রাসায় পড়ে, অথচ ওর ডান্স, ওর মানে কথাবার্তার ভঙ্গি দেখলে মাঝে মাঝে আমার এত হাসি পায়। আর ওর বাবাও রাগারাগি করে যে তুই মাদ্রাসায় পড়ে এগুলো কেন করো।
এখন কি বলবো, ও তো বাচ্চা মানুষ, তাই না? বাচ্চা মানুষ তো কত কিছুই করে। তো এই সময় তো আমরাও অনেক কিছু করেছি, তাই না? তো কতক্ষণ আর এইভাবে বলে বলে রাখবো বলো? তারপরেও সারাদিন ঝাড়ির উপরেই রাখি, এরকম করবে না, ওরকম করবে না। অথচ বাচ্চাদের কিন্তু এত কিছু বলতে হয় না, ওদেরকেও তো ওদের মন মতো ছেড়ে দিতে হয়। ওরা তো এখন বাচ্চা, ওদের উপর যদি আমাদের সব ই হচ্ছে চাপিয়ে দেই, কি বলে জোর জবরদস্তি করে যদি সব চাপিয়ে দিই তাহলে তো হবে না, তাই না? তো বুঝি সব কিছু, তারপরেও একটু শাসনে রাখার চেষ্টা করি। আর যদিও ফ্ল্যাট বাসায় সবসময় একা একা থাকে, খেলার কোনো সঙ্গী নেই, একা একা খেলে অথবা বারান্দায় দাঁড়িয়ে দুষ্টামি করবে অথবা পাশের বাসার মেয়েদের সাথে কথা বলবে, এছাড়া ওর আর কোনো কাজ নেই, নয়তো বা ফোন নিয়ে বসে থাকবে। তো আজকাল বাচ্চারা তো এমনিতেই আমাদের থেকে একটু এগিয়ে থাকে, তো ফোন জিনিসটা ওদেরকে দিলে মানে ফোনটারে অনেক পছন্দ করে, এটা আমরা সবাই জানি, আধুনিক যুগের বাচ্চা বলে কথা। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আমার স্বামী, সন্তান, শাশুড়ি মাকে নিয়ে। তবে মাঝে মাঝে একটু হতাশাগ্রস্ত হয়ে যাই, সেটা ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো কিছু করার নেই, সব মিলিয়ে ভালো থাকার চেষ্টা করি বা ভালো থাকার চেষ্টা করি আর কি। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আমার মতো এরকম ভালো আরও অনেকে নাও থাকতে পারে, আমি যেরকম ভালো আছি এর থেকেও অনেক খারাপ থাকে মানুষ। তো আমি যদি শুকরিয়া আদায় না করি তাহলে আমার মহান আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হয়ে যাবেন। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমাদের শেফ উনি রান্নার জন্য তৈরি হয়ে গেছে। তো এখন উনি চুলা জ্বালিয়ে দেবে, তারপর রান্না স্টার্ট করে দিবে। তো তোমরা সবাই দেখতে থাকো ও কি প্রসেসিংয়ে রান্না করে। তো ফার্স্টে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছে। তেল গরম হয়ে গেলে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিবে। তো বুঝতে পারছিল না তেল গরম হয়েছে কিনা, তাই একটা পেঁয়াজের টুকরা দিয়ে দেখছিল। তো আমি বললাম যে এখনও গরম হয়নি, কিন্তু বিশ্বাস করে নাই, পরবর্তীতেও পেঁয়াজ দিয়ে দিছে। তো যাই হোক, এখন পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবে, তারপর হচ্ছে বাকি যেই ডিম সবজি ওগুলো আছে ওগুলো দেবে। তো দেখতে থাকো তোমরা সবাই কিভাবে ও হচ্ছে নুডলস রান্না করে। তবে আমি কিন্তু ওর মতো রান্না করি না, আমি ঠিক অন্যভাবে নুডলস রান্না করি। তবে আমার হাতে নুডলসটা নাকি মজা হয়, এটা আমি বলি না, আমার শাশুড়ি মা বলে। তো যাই হোক, তোমরা একদিন চলে আসো, তোমাদেরকেও একদিন আমি রান্না করে খাওয়াবো ইনশাআল্লাহ। কিন্তু সবাই একটু দোয়া করবে আমার জন্য, আমি যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। কারণ আমার কালকে হাসপাতাল থেকে আসার পর থেকে, মানে আমি তো তার পরের দিন হচ্ছে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আস হাসপাতাল থেকে আসার পর থেকে আমার শরীরটা যে এত খারাপ, এত খারাপ, কি বলবো, বলার মতো কোনো কিছু পাচ্ছি না, আসলে কিছু বলার নেই। মানে আজকে সারাটা দিন আমি শুয়ে বসে কাটিয়েছি। রান্না করেছে শাশুড়ি মা, কারণ যেহেতু আমি হাঁটতে পারছি না, পায়ে হাতে অনেক ব্যথা, প্রচণ্ড ব্যথা আজকে, তো এই জন্য আজকে শুয়ে বসে কাটিয়েছি। আর কি বলবো, কিছু বলার নেই আসলে, কেন এত অসুস্থ হয়ে যাচ্ছি, কি হচ্ছে আমার সাথে আমি জানি না। এই পর্যন্ত অনেকগুলো টেস্ট করানো হয়েছে, অনেক কিছু করানো হয়েছে, কোনো রোগ আমার ধরা পড়েনি, শুধু এই গোল ব্লাডার স্টোন ছাড়া আর কোনো কিছু ধরা পড়েনি। তো এই হচ্ছে অবস্থা, কি আর বলবো বলো। তো যেদিন ভিডিওটা করেছি ওদিন দেইনি, কারণ ওই দিন হচ্ছে আরেকটা ভিডিও আমি আপলোড করেছিলাম, হাসপাতালে যাওয়া এবং আসার ভিডিও, আর রান্নার ভিডিওটা ঠিক তার পরের দিন আমি আপলোড করব, তাই হচ্ছে ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দিয়ে রেডি করছিলাম, ঠিক আছে। তো এই যে দেখো এখানে ও হচ্ছে কিভাবে কিভাবে রান্না করছে সেটা তোমরা দেখতেই পারছো, আমি আর আলাদা করে কি বলবো। তো এটাই বলছিলাম, সবাই একটু আমার জন্য দোয়া করবে, মন থেকে দিল থেকে সবাই আমার জন্য প্রার্থনা করবে। সবাই তোমাদের আল্লাহ হোক, তোমাদের ভগবান হোক, যে যেই ধর্মের আছো তোমরা একটু আমার জন্য প্রে করবে যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। হ্যাঁ, এতটুকু বিশ্বাস আমি আমার আল্লাহ তাআলার উপরে রাখি যে উনি আমাকে অসুস্থতা দিয়েছে, উনি আমাকে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আমার অবশ্যই আমার আল্লাহ তাআলার উপরে আছে। তবে দোয়া জিনিসটা এরকম যে কখন কার দোয়াটা কবুল হয়ে যাবে এটা কেউ আমরা বলতে পারি না। তাই সবাইকেই বলছি, সবাইকে উদ্দেশ্য করে বলছি আর কি, যে যেই ধর্মের হও না কেন প্লিজ আমার জন্য বেশি বেশি করে সবাই প্রার্থনা করো, দোয়া করো, আশীর্বাদ করো, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। অন্তত আমার ছেলের জন্য হলেও যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি, কারণ আমার ছেলের মাদ্রাসা আছে, তারপর আমার ঘরের সব দায়িত্ব আমার উপরেই থাকে। যদিও পাবেল কাজ করে, সকালে চলে যায়, ঘরের বাজার থেকে শুরু করে সব কিছুর দায়িত্ব আমার উপরেই থাকে। তো এই জন্য আমাকে সুস্থ হওয়াটা খুব দরকার। আমি অসুস্থ থাকলে ঘরের সব কাজই পড়ে থাকবে। তো কিছু করার নেই, আল্লাহ যা করে আমাদের মঙ্গলের জন্যই করে, এটা আমরা বিশ্বাস করি। তো এই দেখো নুডলস রান্না করা হয়ে গেছে এবং নুডলসগুলো আমার শাশুড়ি মা বেড়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই খাবো এবং অবশ্যই অবশ্যই রিভিউ শেয়ার করব। দেখো আমার ছেলে ফার্স্টেই মুখে দিয়ে বলছিল টেস্ট হয়েছে, আমি আবার ওকে বলছিলাম দেখ মিথ্যে কথা বলবি না, সত্যি করে বল কেমন হয়েছে। বললো যে না ভালো হয়েছে। আর পাবেল খাচ্ছিল, ওরা জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলতেছে আমারটা তো আমি ভালোই বলবো, আমারটাকে আমি খারাপ বলবো।
তবে এটা চিন্তা করলাম যে হ্যাঁ তা তো ঠিকই, ওটা তো ভালোই বলবে। এবার রিভিউ দেওয়ার পালা আমার, আমি তো রিভিউ দিব যে কেমন হয়েছে, তাই না? শাশুড়ি মা বলতেছে না ভালো হয়েছে, কিন্তু ফারজানারটা অন্যরকম টেস্ট হয়। তো এই দেখো আমি এখন রিভিউ দিতে বসে পড়েছি। না সত্যি নুডলসটা খুব ভালো হয়েছিল, খুব মজা হয়েছিল, টেস্ট হয়েছিল। তবে আমারটা একটু বেশি মজা হয়। <laughs> যাই হোক, পাভেল রাগ করবে না, তোমাকে রাগানোর জন্য বলছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আমিও তোমাদের সবার জন্য দোয়া করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আল্লাহ তাআলা তোমাদের সবার মনের আশা পূরণ করে দেখ। তো আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
দেখো আমি হচ্ছে এখানে খেয়ে রিভিউ দিচ্ছিলাম কেমন হয়েছে। তো সত্যি কথা বলতে নুডলসটা খুব ভালো হয়েছে, ঠিক আছে? তো আমি বেরিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।